নমস্কার, dishank numerology তে আপনাকে স্বাগত। আজকের আলোচনা যে সমস্ত জাতক জাতিকা যে কোনো ইংরেজি মাসের 3, 12, 21, 30 তারিখে জন্মেছেন, অর্থাৎ যাদের ড্রাইভার বা মূলাঙ্ক 3, যারা 3 তারিখে জন্মেছেন তাদের 3 মূলাঙ্ক বা ড্রাইভার, যারা 12 তারিখে জন্মেছেন 1 + 2 = 3, যারা 21 তারিখে জন্মেছেন তাদেরও 2 + 1 3, যারা 30 তারিখে জন্মেছেন 3 + 0 3। তো এই ড্রাইভার যাদের 3, তারা প্রথমত হচ্ছে এরা বৃহস্পতির জাতক, এরা জ্ঞানী হয়, মানসিকভাবে ভীষণ শক্তিশালী হয়, এদের ধৈর্য প্রচুর, জয় করার ক্ষমতা থাকে, এরা পদে থাকতে ভালোবাসে, এরা এডুকেটেড হয়, এরা অন্যকে মানে এদের কথার দ্বারা আকৃষ্ট করতে পারে এবং কি বলবো, বিভিন্ন বিষয়ের উপর কিন্তু এদের নলেজ থাকে। বিভিন্ন বিষয়ের উপরে আপনি যে ফিল্ডেই এরা যাবে না কেন, এরা নলেজটা ভীষণভাবে গ্যাদার করতে পারে এবং সেটা কি করে অন্যদের উপরেও সেই নলেজটা এরা দিতে থাকে। আমি এটা জানি, আমি ওটা জানি, এরকম একটা আত্ম অহংকারও এদের মধ্যে একটা কাজ করে এবং নিজেদেরকে সবসময় ভাবে কি আমি অন্যদের থেকে আলাদা, মানে অন্য যারা আছে ওদের সঙ্গে যাদের যে সমস্ত বন্ধু বান্ধব বা প্রতিবেশী যাদের সঙ্গে পরিচিত আছে তাদের থেকে মনে করে যে আমি একটু আলাদা। এটা তিনের একটা বৈশিষ্ট্য। এরা পদে থাকতে ভালোবাসে, এরা কি বলবো, লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে যথেষ্ট আছে। তবে সবচেয়ে যেটা বলা সেটা হলো বেশিরভাগ জাতক জাতিকারা এরা এদের শিক্ষা বা জ্ঞান কোনোটাই নিজের জন্য কাজে লাগাতে পারে না। মানে এটা ভেবে ভেবেই ওদের জীবনটা শেষ হয়ে যায় যে আমি অনেক কিছু জানি, কিন্তু এই জানাটাকে যে কাজে লাগাতে হয় নিজের জন্য, সেটা করতে গিয়েই কিন্তু এরা ঠিকঠাকভাবে এটা করতে পারে না আর কি। তো যাই হোক, মূলাঙ্ক তিনের জাতক জাতিকা যদি নন ভেজ অর্থাৎ সাত্ত্বিক আবার মানে নন ভেজটাকে অ্যাভয়েড করতে পারে, সাত্ত্বিক আহার যদি নিতে পারে তাহলে এদের জন্য ভীষণ ভালো। এবং সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে যে দেখতে হবে যে এদের ডেট অফ বার্থের সঙ্গে এদের নামটা ঠিকঠাক আছে কিনা। যদি নাম ঠিকঠাক না থাকে, মানে নামের স্পেলিং বলুন এবং নামের একটা একটা করে সংখ্যা থাকে, একটা একটা লেটারে এক একটা সংখ্যা থাকে, সেই সংখ্যাগুলোকে আমরা যেটা numerology বলা হয়, আমরা সেটাকে দেখে নিই যে এর ডেট অফ বার্থের সঙ্গে বা ড্রাইভারের সঙ্গে বা কন্ডাক্টরের সঙ্গে এর নামটা ঠিকঠাক আছে কিনা। যদি নামটা ঠিকঠাক থাকে এবং এদের নিয়ে নিজের কথাটা নিজে একটু ভাবতে পারে যে আমার কেরিয়ারের জন্য আমাকে এই এই করতে হবে, আমি এইভাবে আমাকে কেরিয়ার তৈরি করব, তাহলে কিন্তু এই নাম এবং ডেট অফ বার্থ মিলিয়ে এরা কিন্তু একটা ভালো জায়গা যেতে পারে। ব্যবসা এবং চাকরি দুটোই এদের জন্য সুইটেবল।
যদি ব্যবসা করে তাহলে এরা এডুকেশন রিলেটেড যে কোনো কিছু করতে পারে। যদি ব্যবসা করে সেটা একটা স্কুল করতে পারে বা কোনো পেপারের দোকান দিতে পারে, যা কিছু আর কি, যেমন এডুকেশন রিলেটেড যা যা কিছু হয় তার উপরে এরা কিন্তু কাজ করতে পারে। এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো যে ফাইন্যান্সের উপরে এরা কাজ করতে পারে, ঠিক আছে, এবং বহু কিছু এদের করতে পারে। খুব বেশি এদের যে এটা করা যাবে না ওটা করা যাবে সেরকম কিছু নেই। তো এবার আর একটা কথা বলে নেবো, সেটা হচ্ছে যে সকল ছাত্রছাত্রীরা আপনার হচ্ছে পড়াশোনায় অমনোযোগী, এই 3 নাম্বার যাদের ড্রাইভার, তারা কিন্তু তাদের জন্য একটা ভালো উপায় বলে দিচ্ছি, remedy বলে দিচ্ছি, সেটা হচ্ছে এদেরকে হলুদ রঙের পোশাক পরান, দেখবেন কিছুদিনের মধ্যেই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এদের নর্থ ইস্ট জোনটা খুব ভালো, অতএব এদের পড়াশোনার টেবিলটাও যে ছাত্রছাত্রী থাকে তো পড়াশোনার টেবিলটাও নর্থ ইস্টে রাখুন। যারা ছাত্রছাত্রী না তারা নর্থ ইস্টেই সময় কাটান, যে কিছু কাজ বাড়ির সেগুলো ওখানেই বসেই করুন। যদি পারেন নর্থ ইস্টে বসে 5 মিনিট ধ্যান করুন, ভীষণ ভালো হবে, ঠিক আছে। তো এবার আসি এদের শুভ রং কি আছে। শুভ রং হচ্ছে হলুদ আর গোলাপি। শুভ সংখ্যা হচ্ছে 1, 5, 7, 9 এবং অশুভ সংখ্যা হচ্ছে 6। শুভ রং হলুদ গোলাপি বলেইছি। তো যাই হোক, এই হলুদ এবং গোলাপি এই কালারগুলো যদি বেশি বেশি করে পড়তে পারে এরা কিন্তু একটা পজিটিভ রেজাল্ট পাবে। তো এই ছিল একটা মোটামুটি ইন জেনারেল একটা প্রেডিকশন। যারা চাইছেন যে আপনার ডেট অফ বার্থের সঙ্গে আপনার নাম ঠিকঠাক করে নিয়ে আপনি চাইছেন যে আমার সঙ্গে বা অন্য কারোর সঙ্গে কাউন্সেলিং করবেন, সেটা খুব ভালো হয় যদি আপনারা করে নিতে পারেন যে কোনো একজন numerologist এর সঙ্গে। কারণ হচ্ছে দেখা গেছে যে আপনার নামের সঙ্গে আপনার ডেট অফ বার্থের একটা গন্ডগোল রয়েছে, অর্থাৎ এনিমি হিসেবে রয়ে গেছে আপনার ডেট অফ বার্থ এবং নাম। সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনটা অতটা মসৃণ হবে না বা মসৃণতা পাবে না। তো এটা পেতে গেলে কিন্তু আপনার নামের সঙ্গে আপনার ডেট অফ বার্থের একটা লাইন করতে হবে। তো আমি আপনাকে বলবো যে আপনি কোনো numerologist এর কাছে গিয়ে এই পরামর্শটা নিন, যাতে করে আপনার জীবনটা স্মুথলি হয়। নমস্কার।